আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, ইসলাম হলো চিরবিপ্লবী অনুপ্রেরণার নাম। ঠিক কিনা বলেন? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা। আমাদের নেতাকে আরেকটু জোরে বলেন না, আমাদের নেতাকে? এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। মনে থাকবে আমাদের পরিচয় কি? আমরা এক আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? আল্লাহর গোলাম কখনো কোনো নাস্তিক মুরতাদের কাছে মাথা নত করতে পারে? পৃথিবীর কাউকে মুমিন মুসলমান ভয় করবে না, ভয় করবে একমাত্র আসমান জমিনের মালিক যিনি, তিনি কে? আবেদ বান্দা 500 বছরের নেকি নিয়ে আল্লাহর আদালতে হাজির হইয়া মনে মনে ভাববে, আমি আমার 500 বছরের ইবাদত দিয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব। প্রত্যেকটা বান্দার অন্তরের খবর আল্লাহ তাআলা জানেন কি জানেন না? আবেদ বান্দা যখন মনে মনে ভাববে 500 বছরের ইবাদত দিয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব, আমার আল্লাহ মনের ভাবনাটা একটু বুঝে ফেলবেন। ফেরেশতার দল, আমার বান্দা 500 বছরের ইবাদত দিয়া জান্নাতে চলে যেতে চায়, যা যা, আমার এই ফেরেশতাটাকে জাহান্নামের শেষ প্রান্ত থেকে একটু ঘুরায় নিয়ে আয়।
আল্লাহর নূরের তৈরি ফেরেশতা ওই 500 বছরের ইবাদত করনেওয়ালা বান্দাটাকে জাহান্নামের কিনারায় দিয়া যখন ঘুরাইতে নিয়ে যাবে, জাহান্নামের ভয়ঙ্কর আগুনের তাপ ওই আবেদ বান্দার কলিজা যেন পুড়ে পুড়ে কয়লা হয়ে যায়। বান্দাটা তখন মনে মনে ভাববে, আল্লাহ, জাহান্নামের কিনারায় এত ভয়ঙ্কর আযাবের তাপ, না জানি জাহান্নামের ভিতরে কত তাপ। ওই বান্দার এত পরিমাণ পানি পিপাসা লাগবে, পানি পিপাসার কাতর হইয়া কলিজা ফেটে যাওয়ার অবস্থা হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা আবার আর একদল ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা, এক গ্লাস পানি নিয়ে আমার ওই আবেদ বান্দার কাছে দিয়া যাও, আর ঘোষণা করতে থাকো পানি বিক্রি করা হবে। আবেদ বান্দা যখন পানির পিপাসায় কাতর হইয়া পানি পানি বলে চিৎকার মারতে থাকবে, অপর দিক দিয়ে আল্লাহর ওই ফেরেশতা আবার পানি পানি বলে ঘোষণা করতে থাকবে। আবেদ বান্দা ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা, আমার পানি পিপাসায় কলিজা ফেটে চৌচির হয়ে যায়, এক গ্লাস পানি তুমি আমাকে পান করাও, বিনিময়ে কি চাও আমি তোমাকে দিব। ফেরেশতা ডাক দিয়া বলবে, আবেদ রে, দুনিয়ার জমিনে টাকা পয়সার লেনদেন করছো, আখেরাতের জমিনে টাকা পয়সার লেনদেন নাই, এইখানে না বেচা হবে সব আমলের বিনিময়। তুমি যদি আমার কাছ থেকে এক গ্লাস পানি পান করবার চাও, 500 বছরের ইবাদত দেওয়া লাগবে। এখন আবেদ বান্দা তার মাথায় তো আসমান ভেঙে পড়ার মতো অবস্থা। হায় হায়, কয় কি, আমি তো ভাবছিলাম যে আমার 500 বছরের ইবাদত দিয়াই আমি জান্নাতে চলে যাব, এখন বলে এক গ্লাস পানির দামই 500 বছরের ইবাদত। বাবা যেরা খুব গভীর মনোযোগ দিয়ে একটু আলোচনাটা দিলের ভিতরে ঢোকানোর চেষ্টা করবেন। পানির পিপাসা এমন একটা জিনিস যখন লেগে যায় তখন আত্মা বের হয়ে যাওয়ার মতো অবস্থা। আবেদ বান্দা মনে মনে চিন্তা করে, 500 বছরের ইবাদত দিয়া হলেও আমার আপাতত পানি খেয়ে জানটা বাঁচানো লাগবে। ডাক দিয়া বলে, এ ফেরেশতারা, দাও আমাকে পানি দাও, আমার 500 বছরের ইবাদত নিয়ে নাও, তারপরেও এক গ্লাস পানি আমি 500 বছরের ইবাদতের বিনিময়ে হলেও পান করতে চাই। 500 বছরের ইবাদতের বিনিময়ে এক গ্লাস পানি যখন পান করবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, আমাকে নিয়ে আয়, বান্দাকে আমার কাছে নিয়ে আয়। এবার বান্দা আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, যা যা, এবার জান্নাতে যা। বান্দা বলবে, আল্লাহ জান্নাতে যাব, জান্নাতের চাবি তো আমার কাছে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, রে বান্দা, 500 বছরের ইবাদত নিয়ে আমার কাছে আসলি, এরপরেও জান্নাতের চাবি কেন নাই? বান্দা এবার চোখের পানি ফেলবে আর বলবে, আল্লাহ, আমি তো মনে মনে ভাবছিলাম 500 বছরের ইবাদত দিয়ে জান্নাতে চলে যাব, কিন্তু এক গ্লাস পানির বিনিময়ে আমি 500 বছরের ইবাদত দিয়ে দিয়েছি। দুনিয়াতে এরকম কত হাজার গ্লাস পানি আপনি খাওয়াইছেন, আয় আল্লাহ, আজকে এক গ্লাস পানির বিনিময়ে 500 বছরের ইবাদত দিয়ে দিয়েছি, এখন আমার আমল নামায় ইবাদত বলতে কিছু নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে বান্দা, তোর কাছে ইবাদত নাই, এখন তুমি কিভাবে জান্নাতে যাবা? ওই বান্দার তখন বুঝে আসবে, আল্লাহর রহমত ছাড়া বান্দার জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই, ঠিক কিনা? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন।
তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহর দয়া ছাড়া চলা যাবে? তোমার পরে সকল চাওয়া সবই তোমার তরে, তুমি মিটাও সকল পাওয়া দুদিন আগে পরে। তোমার কাছে চাই যে ক্ষমা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এজন্য বলতেছিলাম বাজান, আল্লাহর রহমত ছাড়া চলার মতো আমাদের কোনো উপায় নাই। আল্লাহ দয়া করে আমাদেরকে মাহফিলে আসার মতো তৌফিক দান করছে। এই গনিমতটাকে আমরা হেলায় খেলায় নষ্ট করব না। বলতেছিলাম আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, কোরআন হলো আমার পক্ষ থেকে একটি কিতাব যা নাজিল করেছি মানব দিগকে হেদায়েত করবার জন্য, হেদায়েতের জন্য। তার মানে স্পষ্ট হয়ে গেল আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে ওই মানুষগুলো সঠিক হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, ঠিক কিনা? তার মানে কোরআন যার জীবনে নাই তাদের জীবনে খাঁটি হেদায়েতও নাই। কোরআনের সাথে যাদের সম্পর্ক আছে এরাই সঠিক রাস্তার উপর আছে। আজকে দেখেন ব্যক্তি জীবনে সমস্যা, পারিবারিক জীবনের সমস্যা, রাষ্ট্রীয় জীবনের সমস্যা, সামাজিক জীবনের সমস্যা, যত সমস্যা আছে খোদার কসম খেয়ে বলতে পারি বাজান, যদি কোরআনকে আপনার জীবনে আপনি লাগাইতে পারেন, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যাইতে পারে, সকল সমস্যার সমাধান যিনি করে দিবেন তিনি কে? আরো জোরে চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক লাগান, সব সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু বড় আফসোসের বিষয়, আমরা আমাদের জীবন থেকে কোরআনকে দূরে সরাই দিয়েছি, ঠিক কিনা বলেন? আমরা এই তো আমাদের জীবনের চোখে দেখা, আমরা 10-11 বছর আগে যখন মাদ্রাসায় পড়তাম, বাড়িতে গেলে যখন ফজরের নামাজ পড়তে যেতাম, নামাজ পড়ে আসার সময় দেখতাম প্রত্যেকটা ঘর থেকে গুনগুন গুনগুন করে কোরআনের আওয়াজের তেলাওয়াতের আওয়াজ আমাদের কানের ভিতরে বেশি আসতো কি আসতো না? মুরব্বীরা বলেন তো, এরকম একটা পরিবেশ ছিল না? প্রত্যেকটা ঘর থেকে আমার আম্মাজানেরা, আমার বোনেরা, মা বোনেরা কোরআনের কারিম তেলাওয়াত করতো, গুনগুন করে কোরআনের কারিমের তেলাওয়াতের আওয়াজ প্রত্যেকটা ঘর থেকে বের হয়ে আসতো। কিন্তু আজকে এই 10-12 বছর পরের বর্তমানের এখন ইনস্ট্যান্ট এখন যে অবস্থা, এখনকার ঘরের দিকে তাকান, এখনকার মানুষ তো মানে তাদের ঘুমই ভাঙে 7টা 8টা বাজে, ফজরের নামাজই পড়ে না, কোরআন তেলাওয়াত করবে কখন? আর এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণেই আজকে প্রত্যেকটা পরিবারের ভিতরে অশান্তির দাবানল দাও দাও করে জ্বলে, বলেন ঠিক কিনা? যদি কোরআনের তেলাওয়াত থাকতো, কোরআনের সাথে সম্পর্ক থাকতো, কোরআনের সাথে যদি মহাব্বত থাকতো, যার ভিতরে কোরআন আছে, যার সাথে কোরআনের সম্পর্ক আছে, যে বাবা তার ঘরের ভিতরে কোরআনের আওয়াজকে চালু করতে পারছে, ওই বাবার মেয়েটা কখনোই বেপরদায় চলাফেরা করবে না। যে বাবা তার সন্তানকে কোরআন শিখাইছে, ওই সন্তানটা কখনো সুদখোর, ঘুষখোর, জিনাখোর, ব্যভিচারে হবে না। যে বাবা তার পরিবারের ভিতরে কোরআনের আওয়াজকে চালু করছে, ওই পরিবারের ভিতরে কখনোই খারাপ, ব্যভিচারী, গুনার কাজ হইতে পারবে না। একবার এক ডাক্তারের কাছে এক মুরব্বী গেছে, গিয়া সাইরা মুরব্বী ডাক্তারকে বলে গে, ডাক্তার সাহেব আমার তো হাঁটুতে ব্যথা ব্যথা করে। তো ডাক্তার সাহেব পরীক্ষা টরীক্ষা করে দেখলেন যে আসলে তেমন কোনো সমস্যা তো দেখা যায় না। ডাক্তার মুরব্বীকে বলতেছে, বাজান এটা তো আসলে আপনার তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। বলে ব্যথা যে করে? বলে ব্যথা করে আসলে এটা বার্ধক্যজনিত কারণে, বুড়া হয়ে গেছেন তো, একটু বয়স হয়ে গেছে, এই জন্য মূলত আপনার হাঁটুতে ব্যথাটা করে। এখন বুড়া বলে আচ্ছা ঠিক আছে, বুড়ো হয়ে যাওয়ার কারণে, বার্ধক্য হয়ে যাওয়ার কারণে যদি হাঁটুতে ব্যথা করে, কোমরে যে ব্যথা করে? ডাক্তার দেখে যে কোমরও পরীক্ষা টরীক্ষা করে এক্স রে টেক্সরে করে দেখে যে না, কোমরেও তো তেমন কোনো সমস্যা দেখা যায় না। এবারও ডাক্তার বলে, বাজান কিছু মনে করেন না, কোমরের ব্যথাটাও এই বুড়া হওয়ার কারণে, বার্ধক্যজনিত কারণে। এবার বুড়া মানুষ তো একটু রাইগা গেছে, বলে ঘাড়ে যে ব্যথা করে, হাঁটুর ব্যথা তো বুঝলাম বুড়া হওয়ার কারণে, কোমরের ব্যথাও তো বুঝলাম বুড়া হওয়ার কারণে, ঘাড়ে যে ব্যথা করে? বুড়া মানুষ চেতে গেছে। বলে চাচা কিছু মনে করেন না, আপনার ঘাড়েও তো আসলে তেমন কোনো সমস্যা না, এইটাও বার্ধক্যজনিত কারণে, বুড়া হওয়ার কারণে। এখন চাচার মেজাজ এমন গরম হয়েছে, ডাক্তারের ধমক দিয়ে কয়, মিয়া ফাইজলামি করেন, কি ডাক্তারে শিখছেন, সব খালি বুড়া হওয়ার কারণে? ডাক্তার কই, চাচা মনে কিছু নিয়েন না, এই যে রাগ করে ধমক দিলেন, এইটাও বুড়া হওয়ার কারণে। আপনারা বুঝেন নাই মনে হয়, হ্যাঁ? ঠিক তেমনি ভাবে বাজান, আজকে আমাদের ব্যক্তি জীবনের সমস্যা, পারিবারিক জীবনের সমস্যা, রাষ্ট্রীয় জীবনের সমস্যা, যত আন্তর্জাতিক জীবনের সমস্যা, যত প্রকার সমস্যা আমাদের জীবনে আছে, প্রত্যেকটা সমস্যা আসলে আল্লাহর কসম খেয়ে বলতে পারি কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে। চিল্লাইয়া বলেন ঠিক কিনা? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি গোটা পৃথিবীকে, কোরআনের সাথে সম্পর্ক লাগায় দাও, তোমার ব্যক্তি জীবনের সমস্যা দূর হয়ে যাবে, তোমার পারিবারিক জীবনের সমস্যা দূর হয়ে যাবে, তোমার সামাজিক জীবনের সমস্যা দূর হয়ে যাবে, তোমার আন্তর্জাতিক জীবনের সমস্যা দূর হয়ে যাবে। কোরআনকে জীবনের সাথে ফিট করো, আল্লাহর কসম এই পৃথিবীকে আল্লাহ তাআলা শান্তির হাওয়া জারি করে দিব। বলেন সুবহানাল্লাহ। বলতেছিলাম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। যে কোরআনে কারীমকে আসমান গ্রহণ করতে পারে না, যেই কোরআনে কারীমকে পাহাড় গ্রহণ করে নাই, যে কোরআনে কারীমকে জমিন গ্রহণ করে নাই, ওই কোরআন মানুষ কিভাবে গ্রহণ করে? প্রশ্ন হয় কি হয় না? প্রশ্ন হয় কি হয় না? কোরআন এত দামি জিনিস, এত ভারী জিনিস। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, তোমরা দেখতা পাহাড় রেজা রেজা হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এত ভারী জিনিস যে কোরআনকে পাহাড় গ্রহণ করতে পারে না, আসমান গ্রহণ করতে পারে না, এই কোরআন আমরা মানুষ কিভাবে গ্রহণ করলাম? প্রশ্ন হয় কি হয় না? আপনারা দেখবেন আপনাদের নেত্রকোনাতে অনেক সময় বুড়া মুরব্বীরা বাজারঘাট করতে যায়, যায় না? এক মুরব্বী বাজার করতে গেছে, বাজার গিয়া বাজার করছে, 25 কেজি ওজনের একটা ব্যাগ হয়েছে। এবার এই 25 কেজি ওজনের ব্যাগটা, মুরব্বী মানুষ তো, এটাকে ধইরা নিয়ে বাড়িতে আসতে কষ্ট হবে না? অনেক কষ্ট হবে মুরব্বী মানুষের জন্য। তো মুরব্বীর 3টা 4টা ছেলে আছে বড় বড়। মুরব্বী বাজার কইরা একটু ঘুরাই দেখে যে ওনার ওইখানে 22 বছরের একটা বাচ্চা, একটা ছেলে, ওই ছেলেকে ডাক দিয়ে বলে, এই করমালি, এই যে আমি বাজার করছি তো বাজারের ব্যাগটা একটু বড় হয়ে গেছে, ব্যাগটা একটু বাড়িতে নিয়ে যাও তো। এবার ছেলে ডাক দিয়া বলে, আমি মাত্রই বাজারে আসলাম, আমার বন্ধু বান্ধব আসছে, তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে হবে, আমি পারবো না। এটা বলে সে চলে গেছে। তো আরেকটু ঘুরে দেখে যে ওনার 20 বছরের আরেকটা ছেলে আছে, ওইটাকে মেজো ছেলে, ওইটাকে ডাক দিয়া বলে, এই তুই এদিকে আসে, আমার এই বাজারের ব্যাগটা একটু বাড়িতে রেখে আসে। তো ওই ছেলেও বলতেছে যে না, আমিও মাত্র আসলাম, আমার একজনের সাথে কথা দেওয়া আছে, দেখা করা লাগবে, আমি এখন ব্যাগ নিয়ে যাইতে পারবো না। তো আরেকটা ছেলে আছে 18 বছরের, ওইটাকে ডাক দিয়া বলে, তুমি এই বাজারের ব্যাগটা নিয়ে যাই তো। ওই ছেলে ডাক দিয়া বলে, বড় দুইটারে কইছো নিছে না, এখন আমার পাইছে ছোটো ভাই না, হেটাও গার্তারামি করে গেছে। বাবার মেজাজ গরম হয়েছে, কিরে বড্ডারে করলে নিল না, মেজুডারে করে হেউ নিল না, ছোটোটারে বললাম সেও চলে গেছে, তোমরা বাদাম্যাগিরি করবা আর বাড়িতে গিয়া খাইবা, আজকে বাড়িতে আইসো খালি।
এই বইলা কষ্ট মষ্ট করে বাজারে ব্যাগটা নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাওয়ার পরের এই বুড়া চাচার শেষের একটা ছেলে আছে, লাইল্লাকালির ছেলে, একবারে শেষ বয়সের একটা ছেলে আছে, এটার বয়স মাত্র 5 বছর। বাবা যখন বাজারের ব্যাগ নিয়ে বাড়িতে গেছে, এই 5 বছরের ছেলে বাবা যখন বাড়িতে গেছে, এত মনে করছে যে আমার বাবা বাজার থেকে আসার সময় মজা নিয়ে আসছে, দৌড় দিয়ে গেছে, বাবা আইসে রে। দৌড় দিয়া গিয়া বাবার কাছে গিয়া বাবার ওই ব্যাগের ভিতরে ধরছে। কারণ বাবা যদি কোনো মজা টজা আনে তাহলে কই থইব? ব্যাগের ভিতরে রাখবো। হ্যাঁ গিয়া এর আগে ব্যাগের ভিতরে ধরছে, ধরে আব্বা আমাকে ব্যাগ দাও আমি ব্যাগ নিবো, আমাকে ব্যাগ দাও আমি ব্যাগ দিব। এখন আপনারা বলেন তো, যে 22 বছরের ছেলেকে ব্যাগটা হাত নিল না, 20 বছরের ছেলেকে দিতে চাইলো নিল না, 18 বছরের ছেলেকে দিতে চাইলো নিল না, এখন এই 4 বছরের ছেলেটাকে এই ব্যাগটা নিতে পারবে? আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। পারবে? এখন ছোট বাচ্চা তো এমন আবদার করছে ব্যাগ ছাড়েও না। ছোট মানুষের যদি কোনো আবদার করে তাহলে দেখবেন এই আবদার আবার এদের কাছ থেকে ছুড়ানিটা মুশকিল। কথা বুঝতেছেন তো? আপনারা মনে হয় ফুলাফানের বাপই অন্যায়, আনাজে কিছু কর না। ছোট বাচ্চা যদি কোনো কিছু আবদার করে এটা কিন্তু সহজে তারা ছাড়তেছে না, এটা যতক্ষণ পর্যন্ত না পাইবো হ্যাঁ হ্যাঁ কান্দাকাটি করে একটা অবস্থা লাগাই দিব। তো এই বাচ্চা এখন মানে না, তখন বাবা বাধ্য হইয়াই বাচ্চার মাথার উপরে ব্যাগটা দিচ্ছে। এখন বলেন, এই 25 কেজি ওজনের ভারটা যদি বাচ্চার মাথার উপরে ছেড়ে দেয়, বাচ্চা বাঁচবে? বাবা বাচ্চাকে খুশি করার জন্য ঠিক আছে বাবা নেও, বাচ্চার মাথায় দিছে। ভরটা, ব্যাগের যে ওজনটা আছে এটা বাবা তার নিজের হাতে রাইখা আবার আলতো আলতো করে ছেলের মাথায় একটু দইরাও দিছে, যেন সে বুঝতে পারে আমি ব্যাগ নিতেছি, না বুঝলেও তো সমস্যা। এইভাবে যখন বাচ্চাটা একদম ঘরের কাছে চলে গেছে, মুরব্বী ডাক দিয়ে বলে, করম আলীর মা, এ দেখো আমাদের ছোট বাবু কিন্তু বাজারের ব্যাগ নিয়ে আসছে। মা আইসাই তার সন্তানটাকে দৌড় দিয়া কুলে জড়ায় নিয়া কপালের মধ্যে চুমু খায়, বাবা তুমি ব্যাগ আনছ, বাবা তুমি ব্যাগ আনছ। ব্যাগ কি ওই ছেলে বাবু নেছে না ওই লোক নিজে আনছে? ও মুসলমান, ঠিক তেমনি ভাবে কোরআন আল্লাহ জমিনকে দিতে চাইছিল, নেয় নাই। পাহাড়কে দিতে চাইছিল, নিতে পারে নাই। আসমানকে দিতে চাইছিল, নেয় নাই। আমরা মানুষ নিয়েছি। আল্লাহ বলে, মানুষ, এই কোরআন যদি তোমাদের উপরেও পরিপূর্ণ কোরআনের ভারটা আমি ছেড়ে দিতাম, তোমরাও ধ্বংস হয়ে যাইতা। তোমাদেরকে ভালোবেসে কোরআন আমি তোমাদের উপরে দিয়েছি, আর এই কোরআনের মূল যে ওজন ভারটা আছে, এটা আমি আল্লাহ আমার কুদরতি হাতের মধ্যে রেখে দিয়েছি। ও মানুষ, এই কোরআনের নিচে থাইকা কোরআনকে মাইনা যদি তোমরা আসতে পারো দুনিয়া থাইকা, মা যেমন তার সন্তানকে কোলে উঠায়া চুমু খায়া তার সন্তানকে আদর কইরা বুকে টরায় নেয়, তোমরাও যদি কোরআনের নিচে থাইকা কোরআনকে ভালোবাসা কোরআনের ছায়ার তলে থাইকা দুনিয়ার জীবনটাকে কোনো রকম শেষ করে কবরে আসতে পারো, আমি আল্লাহ এই কোরআনের উসিলায় কোরআনের বদলতে আমি আল্লাহ তোমাদেরকে হাসতে হাসতে আমার জান্নাতে ঢুকাই দিব। সুবহানাল্লাহ। কোরআনটার নিচে আমরা থাকবো তো, থাকতে চাই তো, কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গড়ব তো, আমাদের সমাজকে গড়ব তো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআনের ছায়াতলে থাইকা কোরআনকে ভালোবাসা কোরআনের মহব্বত আমাদের দিল থেকে নিয়ে কোরআন অনুযায়ী আমাদের জীবনটাকে সাজানোর তৌফিক দান করুক। সর্বশেষ আপনাদের সামনে 2 মিনিট একটি মেসেজ দিয়ে যাই। আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ আছে? আমাদের নবী যে শেষ নবী, এর মাঝে কোনো সন্দেহ আছে? কিন্তু কাদিয়ানিরা আমার নবীর পরে শেষ নবী বলে তারা দাবি করে। এই কাদিয়ানিদেরকে অমুসলিম হিসাবে ঘোষণা করার জন্য আমরা অনেক দিন যাবৎ আমাদের তাজ উলামায়ে কেরাম ওনারা আন্দোলন করে আসছেন, সংগ্রাম করে আসছেন। আবারও এই যে 2-3 দিন পরে সোহরাওয়ার্দী উদ্যানে ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করার জন্য। আমরা সবাই যাওয়ার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আজকের এই ময়দান থেকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শেষ নবী, উনি শেষ পয়গম্বর। ওনার পর কিয়ামত পর্যন্ত কোনো নবী রাসূল আসবে না। যারাই কিয়ামত পর্যন্ত নবীর পরে দ্বিতীয় নবী দাবি করবে, ওরা হচ্ছে যুগের সর্বনিকৃষ্ট কুখ্যাত কাফের, এবং কুখ্যাত কাফের কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? এবং কি এদেরকে যারা কাফের হিসাবে বিশ্বাস করবে না, সন্দেহ পোষণ করবে, এরাও হচ্ছে কাফের। এদেরকে নিয়ে যারা সংসদে সাফাই গাইবে, এরাও কাফের। এইবার ওলামায়ে কেরামের এই সমাবেশ হবে ইনশাআল্লাহ। আমরা চূড়ান্তভাবে আমাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে, নিজের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা আমাদের এই দাবি আদায় করে নিব। আমাদের বাংলাদেশে কত নেতার বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে মামলা হয়, নেত্রীর বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে মামলা হয়, অথচ আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বললে তার বিরুদ্ধে মামলা হয় না। তোমরা আওয়ামী লীগরা কি মনে করো তোমাদের মুজিবের চাইতে আমাদের নবীর দাম কম? তোমরা বিএনপিকে মনে করো তোমাদের জিয়াউর রহমানের চাইতে আমাদের নবীর দাম কম? আর জাতীয় পার্টিরা মনে করো তোমাদের এরশাদ সাহেবের চাইতে বোধহয় আমাদের নবীদের দাম কম। খোদার কসম খেয়ে বলতে পারি, 1 কোটি শেখ মুজিব এক পাল্লায় রাখলেও আমার নবীর দোলার একটা জুতার দুলার পরিমাণ সমমূল্য হবে না। খোদার কসম খেয়ে বলতে পারি, 1 কোটি জিয়াউর রহমান এক পাল্লায় রাখলেও আমার নবীর জুতার দুলার তুলো সমতুল্য হবে না। সুতরাং বাংলাদেশে মুজিবের বিরুদ্ধে কথা বললে যদি আইন হয়, বাংলাদেশে জিয়াউর রহমানের বিরুদ্ধে কথা বললে যদি আইন হয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে কাদিয়ানিরা, আমার নবীর সামনে নবীকে নিয়ে গুস্তাকি করবে, তার বিরুদ্ধে আইন হবে না। বাংলার একজন মুসলমান জিন্দা থাকলে আর মেনে নেওয়া হবে না। এবার খেলা হবে ফাইনাল খেলা, কথা বলেন ঠিক কিনা? অনতি বিলম্বে বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমল নিয়া দুনিয়া থেকে জান্নাতি মানুষ হয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি হযরতকে বসায় রাখা একটু সময় নিয়ে ফেলেছি, মেহেরবানি করে আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, বিশেষ করে হজরতের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।